তো হ্যালো গাইস, তো আজকে একটি খুবই সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা করতে যাব নাগরদোলা থেকে কাগজ ওড়াবো। তো আমরা নাগরদোলা থেকে কাগজ, দেখুন আমার বন্ধুরা এই যে কাগজ কোচানো শুরু করে দিয়েছে। এই যে দেখুন কত রাতে কাগজগুলো, এই যে সব দেখুন কাগজগুলো কুচোচ্ছে। তো এবারে আমরা আজকে যাবো সোয়ালুকের মিলন মেলাতে। তো সোয়ালুকের মিলন মেলা ভিডিও তো আপনারা দেখবেন, সরি মানে সোয়ালুকের মিলন মেলা ভিডিও এখন ছাড়া হয়নি, তো ছেড়ে দেবো, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন আপাতত আমাদের এখন কাগজ কুচানো চলছে। তো কুচিয়ে এবার আমাদের ব্যাগের ভেতর ভরা চলছে। তো এবার নাগরদোলা থেকে কাগজগুলো ওড়াবো। তো দেখুন ব্যাগের ভেতর কতটা কাগজ দেখুন। তো নাগরদোলা থেকে আমরা কাগজটা ওড়াবো। তো কেমন লাগে, কত সুন্দর লাগে, তো আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা, আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি কোনো স্কিপ করবেন না, স্কিপ করলে প্রতিটি ইন্ট্রো মিস হয়ে যাবেন। দেখুন আমাদের কাগজ করানো চলছে। তো এবার এগুলো সব ব্যাগে ভরছি। তো ভরে এবার নাগরদোলা যাবো, ওড়াবো, তো আপনাকে দেখাবো, দেখতে থাকুন আপনারা। ভাই দেখতে পাচ্ছেন, তো আমরা চলে এসেছি এই আমার ফ্রেন্ডরা, তো কাগজের ব্যাগ এই যে। তো এবার নাগরদোলা দেখে নিন আপনারা। তো দেখলেন নাগরদোলাতে তো কাগজ ওঠার জন্য তো এখানে টিকিট কাউন্টারে কেউ নেই এখন। তো দেখতেই পাচ্ছেন, তো টিকিটটা কেটে নিই, তো উপরে উঠবে। তো আপনাকে দেখাবো, ব্লগের মাধ্যমে দেখাবো। তো আমাদের শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিও বেরিয়ে গেছে, তো দেখতে থাকুন আপনারা। তো ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমি ভিডিওটা করে নিই। স্টার্ট। তো আমার ফ্রেন্ডরা উঠছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে।
তো গাইস দেখুন, তো আমরা মেলার মধ্যে একটা ভালো খাবার নিয়ে চলে এসেছি। তো এর হাতে আছে দেখুন, তো তুমি বার করে দেখো খাবারটা।
দাদা খাবারটার গাইস দাম 1 কোটি টাকা।
তো খাবারটা দেখতে পাচ্ছেন, তো বড় বড় খালি শুধু ডায়লগ মারছে।
তো গাইস 1 কোটি টাকার দামের খাবার আমরা কিনে নিয়েছি।
তো দেখুন, তো এখন খাবার খাওয়া চলছে। তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন, তো আমরা দুই মিনিট দুটো চশমা কিনেছি।
খুব কালো কালো।
তো দেখুন, তো চশমাগুলি কেমন লেগেছে আপনার কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটা শুরু হয়েছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর ভিডিওটা আপনার কেমন কমেন্ট করে জানাবেন। তো কথা বলবো না, আবার তো মেলার দিকে যাবো, দোকানের দিকে যাবো, তো দেখতে থাকুন আপনারা।